আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন জিনিস আমরা দেখব, সেটা হচ্ছে বীমা। সদস্য মারা গেলে আমরা বীমা সাবমিট করি, ড্যাশবোর্ডে রিকোয়েস্ট সাবমিট করি, ওইভাবেই আমাদের প্রধান কার্যালয়ে ডকুমেন্ট পাঠাতে হয়। তো আমাদের এক্সট্রা কিছু কাজ করতে হবে সফটওয়্যার থেকেই। তো প্রথমেই একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা বর্তমানে যেভাবে প্রধান কার্যালয়ে বীমার সকল ডকুমেন্ট পাঠাতেন, অনলাইন কপি সহ ডেথ সার্টিফিকেট সহ আপনারা পাঠাতেন, ঠিক সেভাবেই কিন্তু পাঠাতে হবে। এক্সট্রা কিছু কাজ করতে হবে সফটওয়্যারে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মাইক্রোফাইন্যান্স মেম্বার, তারপর হচ্ছে মেম্বার ইন্স্যুরেন্স অ্যাডজাস্ট রিকোয়েস্ট, এখানে আপনারা রিকোয়েস্ট সাবমিট করবেন। তো এটা একটি আলাদা রিকোয়েস্ট দেওয়ার জায়গা। তো এখানে যাওয়ার পরে আপনারা অ্যাড রিকোয়েস্টে ক্লিক করবেন। তো তারপরে এখানে ব্রাঞ্চ শো করবে, তারপর এখানে সমিতি শো করবে। তো আপনারা এখানে যে সমিতি সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সদস্য দিয়ে দিবেন। সদস্য দেওয়ার পরে আপনারা এখানে ডেট অফ ডেথ, অর্থাৎ আপনারা যেভাবে জন্ম তারিখ সিলেকশন করেন সেভাবে মৃত্যুর কিন্তু একটি ডেট আছে যেদিন সে মারা গেছে। অর্থাৎ এখানে এই যে আপনারা ডেথ সার্টিফিকেটটা দেখে আপনারা চেক করবেন, এখানে ডেট অফ বার্থ থাকে এবং ডেট অফ ডেথ থাকে, ওই ডেটটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি 7/10/2024, 7/10/2024, 10 অর্থাৎ অক্টোবরের 7 তারিখ। তো তারপরে রিকোয়েস্ট ডেট যেটা আপনারা রিকোয়েস্ট দিচ্ছেন আজকের ডেটটা, মানে যে ডেটটা দিচ্ছেন সেই ডেটটা দিয়ে দিবেন। তো তারপরে এখানে কিন্তু সকল তথ্য চলে আসবে, আর কিছু কিন্তু আপনাদের এখানে দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু তথ্য চলে আসে, টোটাল লোন কয়টা আছে তার নামে, total disburse, outstanding principal, services, টোটালটা কিন্তু চলে আসছে। সেভিংস কয় টাকা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আপনারা ডেথ সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই আপলোড করে দিতে হবে। খেয়াল রাখতে হবে ডেথ সার্টিফিকেটটা অনলাইন কপি হইতে হবে, এবং অনলাইন কপি ছাড়া কিন্তু আমাদের প্রধান কার্যালয় থেকে এটা আপনার ফাইনাল ই হবে না। এটা কিন্তু সেই ডেথ সার্টিফিকেটটা অনলাইন কপিটা এখানে দিতে হবে, এবং দেওয়ার পরে আপনারা কিন্তু সাবমিট করে দিবেন। প্রথমে আমরা আপলোড দিচ্ছি, আপলোড দেওয়ার পরে এখানে ক্রিয়েট করে দিবেন। কিন্তু এখানে আরেকটা জিনিস বলে রাখি, আপলোড দেওয়ার ক্ষেত্রে সবসময় কিন্তু খেয়াল রাখবেন সংশ্লিষ্ট ব্রাঞ্চ ম্যানেজার ডেথ সার্টিফিকেটের উপরে কিন্তু অবশ্যই সে স্বাক্ষর দিবে। স্বাক্ষর দিলেই কিন্তু সে কনফার্ম করবে। স্বাক্ষর দিলে এবং সই এবং সিল স্বাক্ষর দিয়ে কিন্তু সে এটা কনফার্ম করবে যে সেটা চেক করেছে। এখানে কিন্তু ব্রাঞ্চ ম্যানেজারের ক্রস চেকটা অত্যন্ত জরুরি। সাবমিট করার পর ব্রাঞ্চ ম্যানেজার যে স্যার আছে আমাদের, সে সাবমিট করার পরে এটা কিন্তু এরিয়া ম্যানেজার স্যারের আইডিতে চলে যাবে। তো আমরা আগে এই সাবমিটটা করে দিচ্ছি। এই সাবমিটটা করে দেওয়ার পরে এটা অলরেডি সফটওয়্যারে রিকোয়েস্ট হিসেবে সাবমিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট ভাই ব্রাঞ্চ ম্যানেজার ভাইয়ের স্বাক্ষর সহ এটা চেক করার পরে এটা কিন্তু আপলোড করে দিলে এখানে এভাবে শো করবে। তো তারপরে আমরা এখন আপনারা দেখব যে সংশ্লিষ্ট এরিয়া ম্যানেজার যে আছে, এরিয়া ম্যানেজার স্যার, সে কিভাবে তার আইডিতে এটা রিসিভ করবে বা সে রিকমেন্ড করবে চেক করে। তো এরিয়া ম্যানেজার স্যার যে আছে সে তার ম্যানুয়াল যে ডকুমেন্টগুলো আছে এই বিমার আওতায় যে ডকুমেন্টগুলো আছে সে চেক করবে। চেক করার পরে তার আইডিতে সে যাবে। তার আইডিতে যাওয়ার পরে সে একইভাবে এই যে মেম্বার ইন্স্যুরেন্স রিকোয়েস্টের মধ্যে সে যাবে। যাওয়ার পরে সে কিন্তু এখানে দেখতে পাবে যে এখানে কি অবস্থায় আছে। এটা সে এখান থেকে ডেথ সার্টিফিকেটটা চেক করতে পারবে যে এখানে ব্রাঞ্চ ম্যানেজার স্যারের যে আপলোড দেওয়া আছে ছবি সহ, সেটা কিন্তু সে তার আইডি থেকে দেখতে পারবে। তো সে এখান থেকে দেখতে পারবে। দেখার পরে এই যে এখানে সে ক্লিক করবে, এই যে ব্রাঞ্চের নামের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে এএম রিকমেন্ডেশন, এখানে সে কিন্তু ক্লিক করে রিকমেন্ডেশন দিয়ে দিবে। রিকমেন্ডেশন দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু রিকমেন্ডেশন দেওয়ার পরে তার নাম এখানে চলে আসবে সাথে সাথে। তো তারপরে একইভাবে সংশ্লিষ্ট জোনাল ম্যানেজার স্যার যা আছে তিনি তার আইডিতে যাবেন। তার আইডিতে যাওয়ার পরে একইভাবে সে এখানে মেম্বার এই যে ইন্স্যুরেন্স রিকোয়েস্টের মধ্যে যাবে। তো রিকোয়েস্টের মধ্যে যাওয়ার পরে সে একইভাবে চেক করবে, ডকুমেন্ট সহ ম্যানুয়াল যে ডকুমেন্টগুলো আছে সে যদি চেক করবে, চেক করার পরে যদি সব কিছু সঠিক পায়, সে ডেথ সার্টিফিকেটটা এখানে আছে কিনা ব্রাঞ্চ ম্যানেজার স্যারের স্বাক্ষর সহ সে এটা চেক করবে। চেক করার পরে একইভাবে সে এই যে সদস্যর বাম দিকে যে ব্রাঞ্চের নাম আছে সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে এখানে জেডএম অ্যাপ্রুভাল অপশনে ক্লিক করে দিবে, তখন অ্যাপ্রুভাল হয়ে যাবে। এটা হচ্ছে জোন পর্যায় পর্যন্ত অ্যাপ্রুভাল সিস্টেম। তারপরে প্রধান কার্যালয় থেকে এটা যখন চেক করবে, চেক করে ফাইনাল যখন এখানে আসবে, তো এখানে অ্যাপ্রুভ বাই এইচও, তখন প্রধান কার্যালয় থেকে সব কিছু চেক করবে। তারপরে এখানে তারা পোস্টিং দিলে এখানে ওই দিন ক্লোজ করলে ভাউচার এবং রেজিস্টারে এই সদস্য চলে আসবে। খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে এরিয়া ম্যানেজার স্যার এবং জোনাল ম্যানেজার স্যার যতক্ষণ না পর্যন্ত তারা এখানে এই সফটওয়্যারে, আমাদের সফটওয়্যারে রিকমান্ড এবং এপ্রুভ না দিবে, ততক্ষণ পর্যন্ত প্রধান কার্যালয় এটা এপ্রুভ করবে না। আর এই সফটওয়্যারে ব্রাঞ্চ ম্যানেজার ভাইয়ের এই যে ডেথ সার্টিফিকেট আপলোড দেওয়ার সময় এবার এখানে কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার ভাইয়ের স্বাক্ষরটা অত্যন্ত জরুরি, এটা ছাড়া কিন্তু প্রধান কার্যালয় এটা অ্যালাউ করবে না। আরেকটি জিনিস এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্ট রেজিস্টারটা কোথা থেকে পাবেন, একেবারে পিডিএফ মাইক্রোফাইন্যান্স, তারপর হচ্ছে লোন, তারপর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, তারপর এখানে ইন্স্যুরেন্স অ্যাডজাস্ট, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের যতগুলো অ্যাডজাস্টমেন্ট হয়েছে এখান থেকে পাবেন। সফটওয়্যারে অ্যাপ্রুভ হলেও এখান থেকে চলে, এখানে আপনারা পাবেন, এখান থেকে চলে আসবে। তো এখানে আপনারা যদি তারিখ ভিত্তিক দেখতে চান তো এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত কতগুলো হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো প্রিন্ট অপশনে ক্লিক করলেও কিন্তু চলে আসবে পিডিএফ আকারে। আবার এখান থেকে ডাউনলোড করে যদি কোনো এক্সেল নিয়ে কাজ করতে চান সেটাও পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।